আমরা সকলেই জানি বা দেখেছি যে সড়ক পথে কোনো গাড়ি, বাস, ট্রাক, এক কথায় সড়ক পথের কোনো যানবাহন ত্রুটি বা অ্যাক্সিডেন্ট হলে অন্য একটি গাড়িতে করে সে গাড়িটিকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়, যাকে ট্রাক অথবা লরি বলা হয়। এমনকি অনেক জাহাজও আছে যেগুলো সমুদ্রের অন্যান্য জাহাজকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। আর এই বিষয়টি এখন আমাদের কাছে খুবই স্বাভাবিক। কিন্তু আপনি শুনলে অবাক হবেন যে শুধুমাত্র গাড়ি, বাস, ট্রাক নয়, দুর্ঘটনা কবলিত বিমানগুলোকেও আকাশপথে অন্য আরেকটি বিমানের ওপরে ল্যান্ড করিয়ে পরে তাকে নিয়ে মাটিতে ল্যান্ড করানো সম্ভব। অফিসিয়ালভাবে যাকে বলা হয় the flight landing platform. এই বিমানের উপরে অবস্থিত একটি বিশেষ প্ল্যাটফর্মের উপরে আকাশে উড়তে থাকা যে কোনো প্লেন খুব সহজভাবেই ল্যান্ড করতে পারে। তারপর নিচের এই বড় বিমানটা নিরাপদে তার উপরে থাকা অন্য বিমানটিকে নিয়ে মাটিতে ল্যান্ড করে। এক কথায় আপনি এটাকে উড়ন্ত একটি এয়ারপোর্ট বলেও ডাকতে পারেন। এই উদ্ধার কাজ ছাড়াও বিশাল সাইজের যে কোনো বিমান বা বিভিন্ন মিলিটারি কার্গো কিংবা অনেক ক্ষেত্রে স্পেসশিপকে নিরাপদে মাটিতে ফিরিয়ে আনার জন্য এই বিমানটাকে ব্যবহার করা হয়। অবিশ্বাস্য মনে হলেও এই বিমানটার এই সকল সক্ষমতাই আছে। আর এই the flight landing platform বিমানের অসম্ভব কাজগুলো সম্ভব করে তোলার বিষয় নিয়েই সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। 1961 সালে আমেরিকাতে এই বিমান তৈরির পরিকল্পনা শুরু হয়েছিল। এটি এক ধরনের অলরাউন্ডার প্লেন ছিল, যেটা সব কিছুই করতে পারবে। শুধুমাত্র কার্গো কিংবা যাত্রী পরিবহনের জন্যই ব্যবহার করার উদ্দেশ্যে তৈরি করার পরিকল্পনা ছিল না। সড়ক এবং পানিপথে লরি এবং বড় জাহাজ দিয়ে আরেকটি গাড়ি বা ছোট জাহাজকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার বিষয়টির থেকেই শুরু নকশাকারীর ভাবনা। তারা ভেবেছিলেন তাহলে এয়ারপ্লেন নিয়ে এমন কিছু করা যাক, আর এই আইডিয়া থেকেই বিশেষ এই বিমান তৈরির কাজ শুরু হয়। প্লেনটাকে দেখতে আস্ত একটা বিমানের মতন, যার মাঝখান থেকে কেটে অর্ধেক করা হয়েছে। উপরে আছে এয়ারপোর্টের মতন ল্যান্ড করার জন্য অনেক বড় জায়গা, আর এই জায়গাতে অন্য বিমানকে ধরে রাখার জন্য ছোট ছোট কিছু হুক। ইতিহাসে এই ধরনের নকশা আগে কখনো কোনো বিমানে করা হয়নি। 1961 সালের দিকে পরিকল্পনা অনুযায়ী বিমান প্রচলিত হওয়ার কথা ছিল, আর তখন প্রযুক্তি আজকের মতো এতটা উন্নত ছিল না, আর এটাই তখন লেটেস্ট টেকনোলজি ছিল। এবার বিমানটার অসম্ভবকে সম্ভব করার ক্ষমতাগুলোর বিষয়ে জানা যাক। যখন কোনো বিমান আকাশে দুর্ঘটনায় পড়ে ইমার্জেন্সি সিগন্যাল বেজে ওঠে, আর তা শোনার সাথে সাথেই এই প্লেনটা অসম্ভব গতি নিয়ে উড়তে শুরু করে। দুর্ঘটনায় কবলিত বিমানটার কাছাকাছি আসার পর উদ্ধারকারী বিমানটা আস্তে আস্তে তার গতি কমিয়ে দিবে। এরপর দুইটা বিমানের মাঝে দূরত্ব কমতে শুরু করবে। বিমান দুটি কাছাকাছি আসার পর দুর্ঘটনা কবলিত বিমানটা খুব সাবধানে উদ্ধারকারী বিমানের উপর থাকা ল্যান্ড করা প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হবে।
এবার প্ল্যাটফর্মে থাকা বিশেষ সব প্রক্রিয়ার মাধ্যমে অন্য বিমানকে সেখানে নিরাপদে আটকে ফেলবে। যদি কোনো কারণে দেখা যায় দুর্ঘটনা কবলিত বিমানে পুরোপুরি আগুন লেগে গিয়েছে, তাহলে উদ্ধারকারী বিমানটা আশেপাশে থাকা কোনো সমুদ্রের উপরে এসে দুর্ঘটনা কবলিত বিমানটাকে আস্তে আস্তে সমুদ্রের পানিতে নামিয়ে দিবে। ফলে পুরো বিমানে আগুন লেগে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। আর যদি বিমানে এমন কোনো পরিস্থিতি তৈরি না হয়, তাহলে উদ্ধারকারী বিমানটা কাছাকাছি থাকা যে কোনো এয়ারপোর্টে গিয়ে নিরাপদে ল্যান্ড করবে। তবে এই কাজটা কিন্তু মোটেও সহজ নয়, কারণ দুটি বিমানের গতি একটু এদিক সেদিক হলেই ঘটে যেতে পারে বিশাল দুর্ঘটনা। এখানেই শেষ নয়, বিমানটা এর থেকে অসম্ভব অনেক বেশি কিছু করতে পারে, যেগুলো আপনাকে আরও বেশি চমকে দিবে। যেমন মহাকাশ থেকে অসম্ভব গতি নিয়ে পৃথিবীতে ফিরে আসা স্পেসক্রাফটকে নিরাপদে মাটিতে ল্যান্ড করানো। এবং সবথেকে আশ্চর্যজনক বিষয়টি হলো, রানওয়ে ছাড়াই হেলিকপ্টারের মতো এক জায়গায় স্থির থেকে আকাশে উড়তে পারার ক্ষমতা। কিন্তু সত্যি বলতে এটা আবিষ্কার করার কোনো উপায়ই নেই। The flight landing platform অসাধারণ একটা আইডিয়া মাত্র। এমন কিছু যদি আসলেই তৈরি করা হতো, তাহলে নিঃসন্দেহে এয়ারক্রাফট ইন্ডাস্ট্রিতে একটা বিপ্লব নিয়ে আসতো। সহজেই বাঁচানো যেত বিমান দুর্ঘটনায় প্রাণ হারানো শত শত যাত্রীদের। কিন্তু আফসোসের বিষয় হলো, আইডিয়াটা এখন পর্যন্ত শুধুমাত্র কাগজ কলমে থেকে গেছে। আশা করা যায় ভবিষ্যতে বিশেষ প্রযুক্তির মাধ্যমে খাতা কলম থেকে বাস্তবে উঠে আসতে পারে the flight landing প্ল্যাটফর্মের পরিকল্পনা।